যুদ্ধের এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের তারা হচ্ছে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। কথা বলেন না কেন আপনারা? এরা কি জুড়ে বলেন তো? এরা কি কথা বলে না? একাত্তরে যদি দেশ স্বাধীন করতে গিয়ে জালেম স্বৈরাচার পাকিস্তানিদের কাছ থেকে দেশ স্বাধীন করতে গিয়ে যারা আহত হয়েছে, তারা যদি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হয়, আমার তো মনে হয় একাত্তরে এত ছাত্র জনতা হতাহত হয় নাই যা এই দুই হাজার চব্বিশে হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরাও তো স্বাধীনতা যুদ্ধে তাহলে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, এদের রাষ্ট্রীয় ভাতা দেওয়া দরকার। আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করে, জোরে কোন আমিন। না, এটা সামান্য সম্মাননা, সম্মাননা ছোট হোক আর বড় হোক, সম্মাননা এটা সম্মাননাই, এটা টাকার অঙ্কে মাপা যাবে না, ঠিক কিনা? এটা বিরাট সম্মাননা। তারা রাষ্ট্রের শ্রেষ্ঠ সম্পদ হোক, তারা শ্রেষ্ঠ আলেম হোক, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই ছেলেটিও গুলিবিদ্ধ হয়েছে, সেও আহত হয়েছে, সেও দু হাজার চব্বিশের যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, ঠিক কিনা? আল্লাহ পাক তাকে জগৎ বিখ্যাত আলেম হওয়ার তৌফিক দান করেন, জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে আল্লাহ পাক কবুল করেন। সেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ আহত, আল্লাহ পাক তাকেও জগৎ শ্রেষ্ঠ হাফেজ কোরআন আলেম দ্বীন হিসেবে কবুল করেন, এমনকি দায়ী আল্লাহ হিসেবে কবুল করেন। সেও কিন্তু যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করেন। আল্লাহর পক্ষ থেকে বিনিময় আল্লাহ পাক দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওই ইমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো দুইটা জিনিসের মাধ্যমে, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে নামাজ। ধৈর্য এবং নামাজের বিনিময়ে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। ধৈর্য ধারণ করতে হবে, নামাজের মাধ্যমে সাহায্য চাবো কার কাছে? সবাই যদি বলুন না, কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাবো। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, অস্থির হওয়া যাবে না। সাহাবা একরামের মতো পবিত্র মানুষের জীবনে যদি এত মুসিবত আসতে পারে, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা ছিলেন বেগুনাহ মাসুম, যাদের কোনো গুনাহ স্পর্শ করে নাই। তারা যদি রক্তাক্ত হতে পারেন, দ্বিখণ্ডিত হতে পারেন, শহীদ হয়ে যেতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ক্ষত বিক্ষত হতে পারেন, তাহলে আমাদের মতো গুনাহগার বান্দারা একটু আঘাত প্রাপ্ত হলেই কেন আমরা হতাশ হব?
আমাদের অবস্থা তো এমন হয়েছে, সামান্য একটু জ্বর সর্দি কাশি হলেই অস্থির হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? সামান্য একটু জ্বর সর্দি কাশি হলেই অনেক লোকেরা বলে ফেলে, এত নামাজ পড়ি, এত রোজা রাখি, এত হজ করি আর যাকাত দেই, মানুষদেরকে দান খয়রাত করি, আল্লাহ কি আমার ইবাদত কবুল করে না? আমার তো পেরেশানি দূরই হয় না। ওই যে সুদের ব্যবসা করে, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, ও তো বেশ আরামে আছে। আছে না নাই? যদি বলেন আছে না নাই? এগুলা হচ্ছে সাময়িক আরাম। কি আরাম এগুলো? সাময়িক আরাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইদা আরাদা বিআবদিহি খাইরান, আল্লাহ পাক যখন তার কোনো বান্দার কল্যাণ চান, ফাআজ্জালাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে তার শাস্তিকে আল্লাহ ত্বরান্বিত করেন। মানে দুনিয়াতে মানবীয় ত্রুটি বিচ্যুতি যা আছে এটা তার সাবেক দুনিয়ার মধ্যে কিছু বিপদ আল্লাহ দেয়, দিয়ে তাকে দুনিয়া থেকে পবিত্র বানায় নেয়। পক্ষান্তরে যে ব্যক্তির অকল্যাণ আল্লাহ পাক চান, তার ব্যাপারে আল্লাহ পাক তাৎক্ষণিক তারে কোনো বিপদ দেয় না। বিপদ দিলে তো আগামীর মুসিবত সাইজের মাইটটা কম পড়ে যাবে। ফাআমসাকা আনহু বিল উকুবা, হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক তার থেকে শাস্তিকে, শাস্তি দেওয়া থেকে বিরত থাকেন, পরে শাস্তি আল্লাহ পাক দেন না। কেন দেন না? হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তারে পুষায়া মাইটটা দেওয়া যায়। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য ইমানদারদের জীবনে যে বিপদগুলো আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, এখানে হতাশ হওয়ার কিছু নাই। দেখুন কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মাইয়ামাল সুআই ইউজজাবি, এই আয়াত নাজিল হলো। দুনিয়াতে সামান্যতম গুনাহ যদি কেউ করে তার প্রায়শ্চিত্ত তাকে ভোগ করতে হবে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটখাটো একজন সাহাবী ছিলেন, ঠিক না? কি বলেন আপনারা? আবু বকরের মতো দামি সাহাবী আর কেউ ছিলেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমি রাতের আধারে স্বপ্ন দেখেছি পৃথিবীর সমস্ত নবীদের আমলনামা এক পাল্লায় দেওয়া হয়েছে, এরপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামার এক পাল্লায় দেওয়া হলো। আমলনামা ওজন করা হলো, আমি দেখতে পেলাম তামাম পৃথিবীর সমস্ত নবীদের আমলনামার চেয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামার ওজনটাই ভারী হয়ে গেল।
আল্লাহর হাবিব বলেন, এবার পৃথিবীর সমস্ত নেককার মানুষের আমল নামায় এক পাল্লায় উঠে দেওয়া হলো। নবীদের পর্ববাদ, নবীরা তো আল্লাহ পাকের স্পেশাল বান্দা, বেগুনা মাসুম, তাদের সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের কোনো তুলনাই হয় না। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে দুনিয়ার সমস্ত নেককার মানুষের আমল নামা এক পাল্লায় দেওয়া হলো, আর এক পাল্লায় আমার আবু বকরের আমল নামা উঠায় দেওয়া হলো। আমি দেখতে পেলাম তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতে আবু বকরের আমল নামার ওজনটাই ভারী হয়ে গেল। কারণ হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে গোটা জীবনে এমন একটা রাত আছে যে রাতের আমল তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতেও বেশি। সেই রাত হচ্ছে হিজরতের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ গ্রহণ করে তিনি যখন পাহাড়ের গুহায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উরুর মধ্যে শুয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন, গর্তের মুখগুলা নিজের গায়ের জামা ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিয়েছিলেন, ছোট্ট এক ছিদ্রের মধ্যে পায়ের গোড়ালি দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছিলেন, বিষধর সাপ এসে পায়ে দংশন করেছিল, তিনি তিনি পা সরাচ্ছিলেন না। বিষের যন্ত্রণায় যখন চোখের পানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে পড়েছিল, আল্লাহর হাবিবের ঘুম ভেঙে যায়। আবু বকর সিদ্দিকের দিকে তাকাই দেখেন আবু বকরের চেহারা থেকে দরদর করে পানি পড়ছে। আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন, আবু বকর কেন কান্না করেন? নিশ্চয় আপনার সন্তানদের কথা আপনার মনে পড়েছে, স্ত্রীর কথা মনে পড়েছে, এলাকার কথা মনে পড়েছে। বলে না, ও আল্লাহর হাবিব, যেদিন থেকে আপনার উপর ঈমান এনেছি সেদিন থেকে তামাম পৃথিবীর সব কিছুর চাইতে আপনার মহব্বত, আল্লাহর মহব্বত অন্তরে বেশি। তাহলে কেন কান্দেন? ইয়া রাসূলুল্লাহ, বিষধর সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছে, এই জন্য আমি কান্না করতেছি। হুজুর বললেন, কেন আমাকে প্রথমে ডাক দিলা না? তিনি বললেন, আমার উরুতে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ক্লান্ত পরিশ্রান্ত হইয়া ঘুমায় পড়েছেন, আমার যদি বিশেষ যন্ত্রণায় মৃত্যু হয়ে যেত হুজুরের ঘুমের মধ্যে আমি বেগাত সৃষ্টি করতে পারতাম না। আল্লাহর হাবিব সাথে সাথে মুখ থেকে থুতু মুবারক বের করে লালাটা তার যেখানে সাপে দংশন করেছে সেখানে লাগাই দিলেন। হযরত আবু বকর বলেন, নবীজির থুতুখানা আমার পায়ে দেওয়ার সাথে সাথে বিশেষ যন্ত্রণা মুহূর্তে দূর হয়ে যায়। ওই এক রাতের ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন আবু বকরের জীবনে এমন একটা রাত আছে যে রাতের ইবাদত গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইবাদতের চাইতেও দামি, মূল্যবান। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সেই আবু বকর যখন কোরআনের এই আয়াতটা নাজিল হলো, মাইয়া আমাল সুআন ইউজজাবি, একটা গুনাহ করলেও প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে শঙ্কিত হলেন, ভয় পেয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে কোমর সোজা করে একেবারে দাঁড়ায় গেলেন। কোমর থেকে একটা আওয়াজ বের হলো। আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিলেন, আবু বকর আপনি এমন করছেন কেন, ছটফট করছেন কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন সামান্য একটা গুনাহ করলে প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। চলাফেরায় তো আমরা কত গুনাহ করে ফেলি। আল্লাহু আকবার বলেন। দেখেছেন কত ভয় তাদের, কত গুনাহ আমরা করি, কি হবে আমাদের? আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আবু বকর, আপনি যখন রাস্তায় হাঁটেন, চলার পথে কি আপনি পায়ের মধ্যে হোঁচট খান না? বলে হ্যাঁ খাই। আপনি কি কোনো জিনিস হারায়া পেরেশান হয়ে যান না? বলেন হ্যাঁ তাও তো হই। এমন অনেক সময় হয় না, মোবাইলের চার্জার খুঁজে পাচ্ছি না, ঠিক কিনা বলেন? পকেটে মোবাইল রেখে সারা ঘর খুঁজে শেষ, ঠিক কিনা বলেন? হাতের মধ্যে ঘড়ি রেখে খুঁজছে আধা ঘন্টা, ঘড়ি পায় না, কথা বলে না। গ্রামের এক গল্প শুনেছিলাম যে কাঁধে লাঙল নিয়া ক্ষেত থেকে ফেরত আসছে, বউর কাছে বলতেছে, এই আমি যে খেতে গেলাম লাঙ্গল নিয়ে যাই নাই, তুই বলে বলবি না আমারে? কাঁধে কিন্তু লাঙ্গল। উনি মোটামুটি খুঁজা শেষ, বলছে আচ্ছা আপনার কান্দে উঠে কি? টাকা দেখে লাঙ্গল। আপনি তো এটাই নিয়ে গেছে। কয় তাই নাকি? বলে হ্যাঁ। কয় এটা কান্দে নিয়েই তো আমি খালি খুঁজছি লাঙ্গল কই। এই যে দেখেন, হাতের কাছে একটা জিনিস নিয়ে খুঁজে পায় না, এমন হয় না? চলার পথে আপনি হুচট খাইছেন, ব্যথা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, কিংবা আপনাকে সমাজের লোকেরা বাজে কথা বলে কষ্ট দিয়েছে, আপনাকে শারীরিক কিংবা মানসিক টর্চার করেছে, নির্যাতন করেছে, আপনার অন্তরে ব্যথা লাগে না? ব্যথা লাগে। হতাশ হবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর, চলার পথে যে হোঁচট খান, এক একটা হোঁচট খাওয়ার বিনিময়ে আল্লাহ পাক আমল নামা থেকে গুনাহগুলা মুছে দেয়। আপনি যে পেরেশান হন, পেরেশানিতে আপনার সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুতরাং এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল নামা থেকে ছোট ছোট গুনাহ দুনিয়ার ছোট্ট ছোট্ট বিপদের বিনিময়ে দূর করে দেন। আমি আপনাদেরকে শুধু একথা বোঝাতে চেয়েছি, এই দুনিয়ার ইমানদারদের যে বিপদ আসে, এটা আল্লাহর পক্ষ থেকে গজব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর পক্ষ থেকে কি? রহমত। আপনি পেরেশান হয়ে গেছেন, হতাশ হবেন না। আজকে দেখুন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ছাগলনাইয়া, এই এলাকা যে বিস্তীর্ণ এলাকার মানুষ আজকে পানিবন্দী, আজকে তারা চরম মুসিবতের সম্মুখীন হয়েছে। এটা একটা কৃত্রিম মুসিবত আমাদের দুশ্মন ভারত তৈরি করে দিয়েছে।
প্রথমত ইমানদারদের এখানে হতাশ হওয়ার কিছু নাই, তারা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। তাদের সহযোগিতার জন্য গোটা বাংলাদেশের মানুষ আমরা ঝাঁপায় পড়ব, পড়েছি, ভবিষ্যতে আরো ঝাঁপায় পড়বো ইনশাআল্লাহ। যিনি যেখানে আছে ওদের বিপদ দেখে আমাদের কাফের শত্রুরা হাসতেছে, ওরা বলছে আমাদের পানির ধাক্কা তোমরা সামলাইতে পারো না, আবার সেভেন সিস্টারকে নিয়ে তোমরা হুমকি দাও। আমরা ওদেরকে খুব স্পষ্ট জানায় দেই, তোমাদের পানির ধাক্কা বরদাস্ত করার মতো ক্ষমতা আমাদের আছে না নাই টের পাও নাই? তোমরা অতর্কিতভাবে পানি ছেড়ে আমার অসংখ্য ভাই বোনদেরকে তোমরা পানি বন্দি করে দিয়েছিলে, আর আমরা বিনা নোটিশে বিনা প্রচারণায় লক্ষ লক্ষ সাহায্যার্থী মানুষ তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলে গোটা বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের পিছনে শ্রম দিচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন। আমরাও যারা আছি টাকার বিনিময়ে শারীরিক পরিশ্রমের মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে চায়। ফেনীর এবং ছাগলনাইয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী ওই সমস্ত আমার ভাইরা ফকির মিসকিন নয়, তারা আমার আপনার ভাই। তারা আজকে মুসিবত পড়েছে, এই মুসিবত তো আমার উপরেও আসতে পারত। কথা বলেন ঠিক কিনা বলেন? তাদের পাশে দাঁড়াবার দরকার আমাদের আছে না নাই? একটু জোরে বলেন। একজন মানুষও বাকি থাকবেন না এমন যে সহযোগিতায় হাত না বাড়াবেন। যিনি যেখানে যাকে বিশ্বস্ত মনে হয়, আমানতদার মনে হয়। আজকে তো আমার বলতে দ্বিধা নাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাম এবং রামেরা তাকায় দেখো মানবতার কান্ডারি কারা। তোমরা তো আলেমদেরকে মানবতা বিরোধী বলো, আলেমরা প্রমাণ করে দিয়েছে সময়ের ব্যবধানে গোটা জাতির জন্য, জাতির মুসিবতে আলেমরা প্রমাণ করেছে আলেমদের চেয়ে মানব দরদি এই জাতির মধ্যে আর কেউ নাই। কথা একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? আস-সুন্নাহ ফাউন্ডেশন একা যে ত্রাণ নিয়ে তাদের দরবারে হাজির হয়েছে, গোটা বাম রাম তথাকথিত নারীবাদী আর মানবতাবাদী গোষ্ঠী সহ মিলেও এর শতভাগের এক ভাগও হবে না। আল্লাহু আকবার বলে। আলেমরা মানুষের আস্থার জায়গা ইতোমধ্যে অর্জন করেছেন। আস্থার জায়গা আগেও ছিল, কিন্তু আফসোস এই দেশে কাফেরদের লালিত সরকার আলেমদের অবদান মিডিয়াতে কোনোদিন তুলে ধরে নাই। আমি কি অসত্য কথা বললাম নাকি? আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সিলেটের বন্যা দুর্গত মানুষের পাশে, উত্তরবঙ্গের দুর্গত মানুষের পাশে যে পরিমাণ ত্রাণ, শত শত টন চাল, গম, খাবার পৌঁছে দিয়েছে, এটা আগেও দেয় নাই, দিয়েছে। জাতীয় মিডিয়াতে প্রচার হয়েছে? না না, জাতীয় মিডিয়াতে এগুলো প্রচারিত হবে না। জাতীয় মিডিয়াতে কি প্রচারিত হবে? প্রচারিত হবে সারেগামা পাদানিসা গাইয়া জামা খুলছিল কে।
কথা বলে না, যদি বলতে হবে তো ঠিক কিনা বলেন? কারা মহিলা চ্যাম্পিয়নশিপ নিয়ে আসছে, হাফ প্যান্ট পরে মহিলারা বিরাট কাম করে নিয়ে আসছে, এটা জাতীয় টেলিভিশনে হাইলাইট করা হয়েছে। আমরা বিগত জীবনে আলেমদেরকে বাঁকা চোখে দেখার যে কালচার এই দেশে দেখেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ওই সমস্ত এক রোখা কানা দাজ্জালি সমাজ ব্যবস্থার পতন ঘটেছে। আজকে জাতীয় পত্রিকা টেলিভিশনে দেখেছি, আস সুন্নাহ ফাউন্ডেশনের কর্মকাণ্ড প্রথম সারির টেলিভিশনগুলো প্রচার করে বেড়াচ্ছে। অতিল কালা ইয়ামুনুদাবিলুহা বাইনান নাস, কোরআন আল্লাহ পাক বলেন এভাবেই দিনগুলাকে আমি পাল্টাইয়া দেই। এবার দিন এসেছে ইসলামপন্থীদের দিন। কথা বলেন ঠিক কিনা? আপনি দেওয়ার কোনো জায়গা না যদিও পান, আস সুন্নাহ ফাউন্ডেশনে যোগাযোগ করেন। আস্থার প্রতীক আস সুন্নাহ ফাউন্ডেশন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর নেতৃত্বে পরিচালিত হচ্ছে। শেখ আহমদুল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির রত্নের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক তার হায়াতে তয়্যিবা দান করেন, তার মাধ্যমে দেশ এবং জাতি আরো বেশি উপকৃত হোক, এটা আমরা চাই না? জোরে বলুন, চাই না? তাকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী বাম পাড়াতে খুব প্রচেষ্টা করেছে কিছুদিন আগে। এমনকি বাম এবং রামদের লালিত আরেকটা টুপি দাড়িওয়ালা বাহিনী, তথাকথিত সুন্নি বাহিনী, তাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে। আজকে দেখলাম হঠাৎ করে ওদের মুখ শুকায় গেছে। কথা বলেন বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ওদের চেহারাকে, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে এবং ইসলামের বিরুদ্ধবাদী শক্তিদেরকে শক্তি যোগায়, আল্লাহ ওদের চেহারা আরো কালা বানায় দিক। জোরে কোন আমিন। এমনকি এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আজকে সেখানে ত্রাণ বিতরণ হচ্ছে, যে যেভাবে পেরেছে দান করছে, সহযোগিতা করছে। আপনারা সহযোগিতার হাত বাড়ান। আলেম ওলামার নেতৃত্বে কোনাবাড়িতে আলেমদের টিম যাচ্ছে, গাজীপুর বিভিন্ন জায়গা থেকে আলেমদের টিম সেখানে যাচ্ছে। যে সংগঠন, যে হাত আপনার কাছে আস্থার হাত মনে হয়, তার হাতে নিজের কষ্টার্জিত টাকা আপনি হস্তান্তর করেন। এই বিরাট দান এবং অনুদানে মানবিক কাজে নিজেকে সম্পৃক্ত করুন। আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের শত্রুরা আমাদের ধ্বংস করে দিতে চাইলেও আমরা হাত রেখে আমরা এদেশের মানুষকে মুক্ত করতে জানি। কথা বলেন ঠিক কিনা বলেন? বলেন ইনশাআল্লাহ। আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিই, ভারত যে আমাদের শত্রু, এতে কি সন্দেহ আছে আপনাদের? এত আসতে বললেন কেন? ওরা যে আমাদের শত্রু, আপনাদের সন্দেহ আছে? ওদের দালাল যারা ক্ষমতায় ছিল চলে যাওয়ার পরে ওদের চ্যানেলের কান্নাকাটি দেখে মনে হয়েছে মনে হয়েছে ওরা কোনো রাজ্য হারিয়ে ফেলেছে। কথা বলেন, মনে হয় নাই বাংলাদেশের থেকে কোনো সরকার বিদায় হয়েছে, মনে হয়েছে ভারত তার কোনো এক রাজ্য হারিয়েছে। ওদের কান্নাকাটি দেখে আমাদের কাছে তাই মনে হয়েছে। ওরা আমাদেরকে বাদ দিয়ে নদী শাসন করে আমাদেরকে বানে ভাসিয়ে দিতে চায়। আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে, মাজলুম এদেশের আলেম ওলামাদেরকে সাথে নিয়ে যদি আমরা নতুন একটা সূর্যের উদয় এদেশে ঘটাতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের শত্রুদেরকেও মোকাবেলা করার জন্য হাতে হাত রাখতে পারবো। ইসরায়েলি পণ্য আমরা যেভাবে বয়কট করেছিলাম, যেভাবে বয়কট করে আছি, ঠিক সেভাবে ভারতীয় সমস্ত পণ্য বয়কট করতে হবে ইনশাআল্লাহ। বলেন আর চিৎকার দিয়ে এখন ইনশাআল্লাহ। ওদের এই দেশে ছাব্বিশ লক্ষ কর্মচারী আছে, এগুলাকে চিহ্নিত করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? এমনকি আমাদের দেশের পাইপ লাইন দিয়ে, মোটা পাইপ দিয়ে বিগত জালেম স্বৈরাচারী কাফের বেঈমানদের গোলাম এদেশের রাষ্ট্রীয় সম্পদ, দেশের মানুষের সম্পদ গ্যাসগুলাকে বিদেশে পাচার করেছে। গ্যাসের লাইনটা দুই একদিনের মধ্যে কর্তন করে দেওয়া হোক। কথা বলে মুসলমান ঠিক কিনা বলে? গ্যাসের লাইন যদি বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের ঘরে ঘরে গ্যাসের লাইন পৌঁছে যাবে। আজকে ওরা আমাদের কাছ থেকে সব সুবিধা ভোগ করেছে। আলহামদুলিল্লাহ এদেশের মানুষ এই জালেম স্বৈর শাসকের কাছ থেকে মুক্তি লাভ করেছে, ভারতের আধিপত্যবাদীদের কাছ থেকে মুক্তি লাভ করেছে। এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে। আলিমদের নেতৃত্বে কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করে এদেশকে রক্ষা করার জন্য প্রস্তুত আছেন কারা কারা? আমি তো হাত দেখতে চাই। আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, সকলে জোরে করেন আমিন, আর জোরে বলেন আমিন। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন মৌচাক হাফেজ জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ পাক তার গায়বে খাজানা থেকে।